রিনা এবং পারমিতা ছোটবেলা থেকে একে অপরের প্রিয় বান্ধবী ছিল। তারা সবসময় একসঙ্গে থাকতে পছন্দ করত। তাই তাদের বাবা মা একই বাড়িতে তাদের বিয়ে ঠিক করে। দেখতে দেখতে এভাবেই কিছুদিনের মধ্যেই রিনা এবং পারমিতার একই শ্বশুরবাড়িতে বিয়ে হয়। বিয়ের পর, জানিস পারমিতা, আজকে মা আমাকে গরম গরম ভাত আর তার সাথে মাংস কষা রান্না করতে বলল, কিন্তু রান্না বান্না করতে গিয়ে আমি পার্লারের অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করে দিলাম। এবার আমি আর পার্লারে গিয়ে মেকআপ করতে পারবো না। আমি আর তুই তো ভেবেই রেখেছিলাম যে আমরা একসঙ্গে মেকআপ করে সোনিয়ার জন্মদিনের অনুষ্ঠানে খেতে যাব, কিন্তু এখন কি হবে বলতো? তুই তো ভালো করেই জানিস আমি একদম একা সাজতে পারি না। আমি তোকে কতবার বলেছি তুই শাশুড়ি মায়ের কাছে কিংবা আমাদের ননদের কাছে ভালো সাজার চেষ্টা করবি না, কারণ ওরা কিন্তু মোটেই আমাদের ভালো চায় না। তাই তুই দেখিস না আমি সব সময় ওদের মুখের উপর উত্তর দিয়ে দিই, আর যখনই কোনো কাজ করতে বলে তখন আমি একটাও কাজ করি না। সুতরাং তুই এখন রান্না করলে কর, কিন্তু আমি পার্লারে সাজতে যাচ্ছি। তুই তো ভালো করেই জানিস ছোটবেলা থেকে আমি অত মুখে মুখে তর্ক করতে পারি না, কিন্তু তুই খুব পরিষ্কার কথা বলিস। কিন্তু এখন তুই আমাকে ছেড়ে একা পার্লারে সাজতে চলে যাবি? তোকে কে বলেছে আমি তোকে একা ছেড়ে চলে যাব? তোকে কোনো রান্না বান্না করতে হবে না, তুই আমার সঙ্গে পার্লারে চল, তারপর যে যা বলবে আমি বুঝে নেব। কিন্তু রিনা প্রথম প্রথম তার শাশুড়ি মা এবং ননদের কথা অমান্য করে পার্লারে যেতে ভয় পায়। তবে তার বান্ধবী অর্থাৎ পারমিতার পাল্লায় পড়ে সে পার্লারে গিয়ে সাজতে শুরু করে দেয়। এভাবে তাদের সাজগোজ করা হয়ে গেলে তারা যখন বাড়িতে আসে তখন তাদের শাশুড়ি মা এবং ননদ একেবারে রেগে বোম হয়ে থাকে। দেখেছো মা, আমি তোমাকে বলেছিলাম না যে দুই বউ মিলে পার্লারে গেছে, কারণ ওরা পার্লারে গিয়ে ফটো পোস্ট করেছিল আর আমি সেটা দেখেছি। দেখো রান্নাঘরের ঘটি বাটি সবকিছু উল্টে রাখা আছে, মানে এদের কাছে রান্না করারও সময় নেই। এবার আমি আর তুমি কি খাবো? সারাদিন কি আমরা মুখ শুকিয়ে বসে থাকবো? একদম ঠিক বলেছিস। আমি বারবার আমার দুই ছেলেকে বারণ করেছিলাম যে ভুলেও এই দুই বান্ধবীকে বিয়ে করে আনিস না, তাহলে আমাদের সংসার একেবারে লাটে উঠবে। আর এখন সেটাই হচ্ছে। সারা দিন গল্প গুজব হাসি ঠাট্টা, আমার আর ভালো লাগে না। মনে হচ্ছে এরা দুজন মিলে শ্বশুরবাড়িতে আসেনি, বরঞ্চ কলেজ ক্যাম্পাসে গল্প করতে এসেছে। আর বড় বৌমা, তোমাকে তো আমি ভেবেছিলাম তুমি ভালো, কিন্তু তুমিও তো তোমার বান্ধবীর থেকে কম কিছু নও। এভাবেই শাশুড়িমা এবং ননদ মিলে দুই বান্ধবীকে কথা শোনাতে থাকে, যার ফলে রিনা চুপ করে দাঁড়িয়ে চোখে জল ফেলে। কিন্তু তার বান্ধবী পারমিতা সেই ধরনের মেয়ে নয়, কারণ সে তার শাশুড়ি মায়ের মুখে মুখে উচিত জবাব দিতে জানে।
আপনি না বড্ড ফালতু কথা বলেন। কদিন আগে আমরা দুজনে মিলে আপনাকে চা পকোড়া বানিয়ে খাওয়ালাম, কিন্তু আপনি তখন কি বলেছিলেন মনে আছে? যে আমরা নাকি ভালো চা করতে পারি না, আমাদের মা আমাদের কোনো কাজই শেখায়নি, আর আমরা শুধু গল্প করতে পারি। আপনার মেয়ে নাকি ভালো চা করতে পারে, আর আপনার মেয়ে রান্নাও করতে পারে। হ্যাঁ তাই তো, ঠিকই বলেছিলাম, আমার মেয়ের মতো সোনার টুকরো মেয়ে হয় না। তাহলে আপনি আপনার সোনার টুকরোকে দিয়ে রান্না করাননি কেন? আপনাকে আর না খেয়ে বসে থাকতে হবে না। আপনার মেয়ে যখন এতই ভালো রান্না বান্না করতে পারে, তাহলে আপনি ওকে দিয়েই রান্নাটা করিয়ে নেবেন। কারণ আমাদের দুই বান্ধবীর একটা আলাদা লাইফ আছে, শুধুমাত্র রান্নাঘরে আমরা সীমিত থাকতে পারবো না। এই যে, আমার সঙ্গে একদম বড় বড় কথা বলতে আসবে না, তা না হলে কিন্তু থোতা মুখ তোমার ভোতা করে দেব। সাহস থাকলে আপনি তাই করতে পারেন। আমি তখনই সঙ্গে সঙ্গে আপনার নামে পুলিশ থানায় গিয়ে বধূ নির্যাতনের কেস করে দেব। সুতরাং যা বলবেন আমার সঙ্গে ভেবেচিন্তে বলবেন, মুখে যা আসলো তখনই তাই শুনিয়ে দেওয়া যায় না। সবসময় আমাদের কাজে খুঁত ধরেন, আবার বেশি বেশি কথা। এই বলে পারমিতা রিনাকে নিয়ে ঘরে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই তারা তাদের বান্ধবীর জন্মদিনের পার্টি অ্যাটেন্ড করতে চলে যায়। কিন্তু এদিকে তাদের শাশুড়িমা এবং ননদ দুজনেই রাগেই ফুঁসতে থাকে, কারণ তারা মোটেই বাড়ির দুই বৌমার এরকম বন্ধুত্ব সহ্য করতে পারে না। তাই তারা অনেক চেষ্টা করে যাতে ছোটবেলার দুই বান্ধবীর মধ্যে ঝগড়া ঝামেলা সৃষ্টি করা যায়। এমনই একদিন পিয়ালি পারমিতার ঘরে ঢুকে তাকে কিছু না জিজ্ঞাসা করেই আলমারি থেকে ভালো ভালো জামা কাপড় বার করতে শুরু করে। তুমি কাউকে কিছু জিজ্ঞাসা না করে আমার আলমারিতে হাত দিচ্ছ কেন? তোমার তো নিজস্ব অনেক জামা কাপড় আছে, তবুও দেখছি তোমার আমার জামা কাপড়গুলোর উপর খুব লোভ। আজকে আমার কলেজে একটা পার্টি আছে আর আমার সব বান্ধবীরা ওয়ান পিস পরে যাবে, তাই আমি প্রথমে বড় বৌদির ঘরে গিয়েছিলাম, কিন্তু বড় বৌদির কাছে সেরকম ওয়ান পিস নেই। আর তুমি বিয়ের আগে সবসময় নাকি ছোট ছোট জামা কাপড় পরে ছেলেদের সঙ্গে ঘুরে বেড়াতে, তাই বড় বৌদি তোমার কাছ থেকে ওয়ান পিস নিতে বলল, সেই জন্যই তো আমি তোমার আলমারি থেকে ওয়ান পিস নিতে এসেছি। কি, রিনা এই কথা বলেছে যে আমি নাকি বিয়ের আগে ছোট ছোট জামা কাপড় পরে ছেলেদের সঙ্গে ঘুরে বেড়াতাম? হ্যাঁ তাই নয় তো কি, আমি কি মিথ্যা কথা বলছি? আচ্ছা তাই নাকি? ও যে বিয়ের আগে কত কিছু করতো তার বেলা দুবার কলেজের অঙ্ক পরীক্ষায় ফেল করেছিল, কিন্তু যেহেতু ও আমার প্রিয় বান্ধবী তাই আমি ওর বাবা মাকে সেই কথা একবারও বলিনি, আর এমনকি তোমাদেরকেও বলিনি। এখন কি না ও আমার নামে মিথ্যা কথা বলছে। এমন কথা শুনে পিয়ালি মনে মনে খুবই আনন্দ পায়, কারণ সে দুই বান্ধবীর মধ্যে ঝগড়া লাগাতে সক্ষম হয়েছে। তাই সে চুপি চুপি তখনই সেখান থেকে মায়ের কাছে চলে যায়। যাক বাবা, বাঁচা গেল, এবার দুই বৌমা দুজনের মুখ দেখবে না, আর আমাদের সংসারে শান্তি থাকবে, কারণ দুই বৌমার মধ্যে এরকম গলায় গলায় বন্ধুত্ব মোটেও ভালো নয়। এই কথা শুনে পিয়ালি খুবই খুশি হয়।
কিছুক্ষণের মধ্যেই সেই ওয়ান পিস পরে পিয়ালি কলেজের পার্টিতে চলে যায়, কিন্তু তাকে দেখে কলেজের সবাই খুবই হাসাহাসি করতে শুরু করে।
কি রে পিয়ালি, কলেজের পার্টিতে সবার থেকে আলাদা হওয়ার জন্য এরকম জোকার মার্কা ওয়ান পিস পরে চলে এলি? অবশ্য তোর ওয়ান পিসের পিছনে ঠিকই লেখা আছে যে তুই একটা জোকার। কি অবস্থা, ফেমাস হওয়ার জন্য এখন যা পারছিস তাই করছিস বল। <laughs>
বন্ধু বান্ধবীদের মুখে এরকম কথা শুনে পিয়ালির খুবই খারাপ লাগে, তাই সে লজ্জায় তখনই বাড়িতে ফিরে আসে। তুমি ইচ্ছা করে আমাকে ওরকম একটা ওয়ান পিস দিয়েছো ছোট বৌদি, যাতে সবাই আমার উপর হাসাহাসি করে, আর আমিও বোকার মতো ওই ওয়ান পিসটা পরে চলে গেছি। আসলে লেখাটা এমন ভাবে লেখা আছে যে নর্মাল আলোতে দেখাই যাচ্ছে না, কিন্তু পার্টিতে গিয়ে লাল নীল আলো পড়তেই লেখাটা ফুটে উঠেছে, আর আমি একেবারে সবার সামনে বোকা হয়ে গেছি। পিয়ালির কথা শুনে দুই বান্ধবী হেসে ওঠে, কারণ এটা তাদের দুই বান্ধবীরই একটা প্ল্যান ছিল। পারমিতা খুব ভালোভাবেই জানতো যে তাদের ছোটবেলার বন্ধুত্ব ভাঙার জন্যই তাদের শাশুড়িমা এবং ননদ অনেক রকমভাবে চেষ্টা করবে, সেই জন্য এখন তারা দুজনেই সবসময় সতর্ক থাকে। আর তুমি যে আমাকে সকালবেলা কতগুলো মিথ্যা কথা বললে তার বেলা তুমি আর তোমার মা বেকার বেকার আমার আর রিনার বন্ধুত্ব ভাঙার চেষ্টা করছো। তুমি আমাদের মাঝখানে কখনো আগুন লাগানোর চেষ্টা করো না। রিনা চুপচাপ সহ্য করলেও আমি কিন্তু সহ্য করব না, কারণ আমি কিন্তু অন্য ধরনের। এই কথা শুনে পিয়ালি একেবারে চুপ করে থাকে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে, আর একদিন দুই বান্ধবী মিলে পরামর্শ করে তাদের শাশুড়িমা এবং ননদকে সোশ্যাল মিডিয়া থেকে ব্লক করে দেয়, কারণ তারা দুজনেই সবসময় দুই বৌমার ফটো দেখে আর তাদেরকে নানান রকম কটু কথা মন্তব্য করে। তাই দুই বান্ধবী রেগে গিয়ে শাশুড়িমা এবং ননদকে ব্লক করে দেয়, যা দেখে পিয়ালি প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর একদিন যখন দুই বান্ধবী ঘরের সমস্ত কাজকর্ম মিটিয়ে গল্প করতে বসে, এমন সময় দুই ছেলে অফিস থেকে বাড়িতে ফিরে আসে, আর তখনই দুই দাদাকে দেখে পিয়ালি জোরে জোরে চিৎকার করতে শুরু করে। আমি আর তোমাদের সঙ্গে থাকবো না মা, কারণ বৌদিরা মোটেই আমাকে সহ্য করতে পারে না। দেখো আমার সাথে কেমন শয়তানি করছে। আমি শুধু বললাম সন্ধ্যাবেলায় আমার পাঁপড় খেতে ইচ্ছা করছে, আর বৌদিরা কি করেছে দেখো। পিয়ালির কান্নাকাটি শুনে দুই বান্ধবী ঘর থেকে বেরিয়ে আসে, আর তারা ভালো করেই বুঝতে পারে যে পিয়ালি তার দাদাদেরকে দেখে এরকম নাটক করছে। কি হয়েছে, তুমি কান্নাকাটি করছো কেন? তুমি পাঁপড় খাবে বলেছিলে, তাই আমি তোমাকে পাঁপড় ভেজে দিয়েছি, তাহলে এত কান্নাকাটি করার কি আছে? আরে বুঝতে পারছিস না, ওসব নাটক। আমি আর তুই ঘরে বসে একটু গল্প করছিলাম আর আমাদের পরিবারকে ফোন করছিলাম, সেটাও সহ্য করতে পারেনি, তাই জন্য মা আর মেয়ে দুজনে মিলে নাটক শুরু করেছে।
প্লিজ পারমিতা, তুমি একটু চুপ করো। সবসময় এরকম ঠোঁটকাটা কথা কেন বলো বলো তো? আমার বোন তো কখনো তোমার নামে এরকম কান্নাকাটি করে নালিশ করেনি। হ্যাঁ মানছি ও নালিশ করে, তবে আজকে ও যখন কাঁদছে নিশ্চয়ই কোনো কারণ তো আছে।
রাজ এবং সুজয় তাদের বোনকে সাপোর্ট করলে পিয়ালি মনে মনে খুবই খুশি হয়, তাই সে আরো জোরে জোরে কান্নাকাটি করতে শুরু করে। কান্নাকাটি না করে পরিষ্কার করে বল কি হয়েছে, তাহলেই তোর দুই দাদা বুঝতে পারবে যে ওদের দুই বউ কত বড় বদমাইশ। এই শুনে পিয়ালি নিজের ঘর থেকে বেশি বেশি করে চিংড়ি মাছের পাঁপড় বার করে নিয়ে আসে। আর যেহেতু চিংড়ি মাছের পাঁপড় খেলে পিয়ালির ভীষণ পরিমাণে অ্যালার্জি হয়, তাই সেই পাঁপড় দেখে তার দুই দাদা এবং মা খুবই ভয় পেয়ে যায়। এই দেখ দাদা, তোদের দুই বউ জানা সত্ত্বেও আমাকে চিংড়ি মাছের পাঁপড় ভেজে খাওয়াচ্ছে যাতে আমি মরে যাই। এই চিংড়ি মাছের পাঁপড়গুলো একেবারে সাদা রঙের দেখতে, কারণ এটা যদি লাল হতো তাহলে আমি বুঝে যেতাম। আর আমি ভুল করে একটা চিংড়ি মাছের পাঁপড় খেয়েও ফেলেছি। আমার ভীষণ শরীর খারাপ লাগছে, আমার এখনই প্রাণটা বেরিয়ে যাবে মনে হচ্ছে। আমাকে এখনই নার্সিং হোমে নিয়ে চলো তোমরা। এভাবে পিয়ালি নাটক করে অজ্ঞান হয়ে যেতে শুরু করে, যা দেখে সুজয়, রাজ এবং তাদের মা খুবই ভয় পেয়ে যায়। কিন্তু চাঁদনি দেবী ভালো করে জানে তার মেয়ে নাটক করছে, কারণ সে এক নম্বরের নাটকবাজ। অন্যদিকে পারমিতা এবং রিনা চুপ করে দাঁড়িয়ে থাকে, কারণ তারা মোটেই চিংড়ি মাছের পাঁপড় ভেজে পিয়ালিকে খেতে দেয়নি।
তোমরা দুজনে হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? এখন আমার বোনকে হসপিটালে নিয়ে যেতে হবে। তোমরা দুজন ছোটবেলাকার বান্ধবী, আর সেই জন্যই তোমাদের মধ্যে এত মিল, আর এই জন্যই তোমরা দুজন প্ল্যান করে আমার বোনকে মারতে চেয়েছো, তাই তো? দুই বান্ধবী প্ল্যান করে আমাদেরকে মেরে দিত, তারপর সমস্ত সম্পত্তি তোমরা ভোগ করতে, এটাই তোমাদের চাহিদা ছিল, তাই তো?
তখনই রিনা ঘরে গিয়ে তার ফোন নিয়ে চলে আসে। এই ফোনটা আমার বান্ধবী মানে আমার ছোট যা পারমিতা আমাকে আজকেই গিফট করেছে। আর আমি ফোনে ভিডিও করতে খুব ভালোবাসি, আর এই বাড়িতে আমার সবচেয়ে পছন্দের জায়গা হলো আমার রান্নাঘর। তাই আমি পারমিতার দেওয়া ফোনে আজকে প্রথম রান্নার ভিডিও শুট করেছি। সেই ভিডিওটা তোমাদের একবার দেখা দরকার। এই বলে রিনা সবার সামনে ভিডিও চালিয়ে দেয়, যেখানে ভালো করেই দেখা যায় মা এবং মেয়ে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড় অদল বদল করছে। আসলে পারমিতা এবং রিনা দুজনে আলুর পাঁপড় ভেজে রাখে, কিন্তু পিয়ালি এবং তার মা সেই পাঁপড়গুলো সরিয়ে দিয়ে চিংড়ি মাছের পাঁপড় রেখে দেয়, যাতে তারা দুই বান্ধবীকে ফাঁসাতে পারে। দুই বউয়ের মধ্যে বন্ধুত্ব একেবারে বেরিয়ে যাবে। তুই এমন নাটক করবি যাতে আমার দুই ছেলে ওদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, আর তারপর তোর দুই দাদার আমি আবার বিয়ে দেব। এবার ভালো করে দেখে শুনে নিয়ে আসতে বলবো, যাতে ওরা একে অপরকে আগে থেকে না চেনে। সেই ভিডিও দেখে সবাই একেবারে অবাক হয়ে যায়। অন্যদিকে পিয়ালি এবং তার মায়ের মাথা লজ্জায় নত হয়ে যায়, তাই তারা খুবই দুঃখের সঙ্গে সবার কাছে ক্ষমা চেয়ে নেয়। এরকম ঘটনার পর থেকে পিয়ালি এবং তার মা কখনোই দুই বান্ধবীর মাঝে ঝগড়া ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করে না, যার ফলে সেই বাড়িতে সবাই শান্তিতে বসবাস করতে পারে।
মনিকার সঙ্গে রমেশের বিয়ে খুবই অদ্ভুত পরিস্থিতিতে হয়েছে। মনিকার বাবা সমরেশবাবু একদিন হঠাৎই মনিকাকে বলে যে তাকে বিয়ে করতে হবে এবং পাত্র সমরেশবাবু আগে থেকেই ঠিক করে ফেলেছে। মনিকা কিছুতেই তার বাবার এই সিদ্ধান্তে রাজি হতে না চাইলেও সমরেশবাবু মনিকাকে রীতিমতো জোর করেই তাকে বিয়েটা করতে বাধ্য করে। নীলু একজন সবজি বিক্রেতা ছিল আর মনিকার বাবা সমরেশবাবু একটি বড় নামি দামি জামার ব্র্যান্ডের মালিক ছিল। তুমি শেষ পর্যন্ত আমার জন্য এই পাত্র পছন্দ করলে, আর এই ছেলের সাথে বিয়ে করার জন্য তুমি আমাকে এভাবে বাধ্য করলে বাবা, তোমার মনে হয় এই কাজটা তুমি ঠিক করেছো?
আমি যা করেছি তোর ভালোর জন্যই করেছি। যেদিন তুই আমার এই সিদ্ধান্তের পিছনের কারণ জানতে পারবি সেদিন তুই ঠিকই বুঝতে পারবি। আর এখন যখন বিয়ে হয়েই গেছে তখন আর এসব ভেবে নিজেকে কষ্ট দিয়েও লাভ নেই।
এই কথাটা বলে আমার কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে আমার আগামী দিনগুলোর কথা ভেবে। আমার প্রত্যেক দিন ব্যবহারের সাবানটা কিনতে গেলেই তো ওদের সংসারের মাসিক আয় ব্যয় করে দিতে হবে।
যা খুশি তাই বলে নিজের সদ্য বিবাহিত স্বামীর অপমান না করেও শান্তিতে শ্বশুরবাড়ি যাও আর আনন্দে ঘর করো। আর শ্বশুরবাড়িতে গিয়ে এমন ব্যবহার করবে যাতে তোমার জন্য আমার মান সম্মান নষ্ট না হয়।
যে নিজের একমাত্র মেয়ের ভবিষ্যতের কথা ভাবে না, আমি তার সম্মানের কথাও ভাবতে চাই না। এই বলে চোখ ভরা জল নিয়ে মনিকা নীলুর সঙ্গে তার শ্বশুরবাড়ির পথে রওনা দেয়। মনিকার আরো একটা জিনিস ভাবলে খুব কষ্ট হয়। তার অনেক দিনের স্বপ্ন ছিল তার বিয়েটা খুবই ধুমধাম ভাবে হবে। সে তাদের শহরের সমস্ত লোকজনকে নিমন্ত্রণ করে খাওয়াবে, কিন্তু সেসব কিছুই তার বিয়েতে হয়নি। মন খারাপ করে থাকতে থাকতে সে খেয়ালই করেনি সে তার শ্বশুরবাড়ির সামনে চলে এসেছে।
নামো মনিকা, গাড়িটা গ্যারেজে পাঠাতে হবে। ড্রাইভারের এতক্ষণে ছুটি হয়ে যাওয়ার কথা, কিন্তু আজকে ওকে দু ঘন্টা বেশি কাজ করতে হলো।
এই তাই তো, এতক্ষণ তো খেয়াল করিনি। এটা তো আমার বাবার গাড়ি নয়, এটা তো একদম নতুন একটা গাড়ি। তাহলে কি তুমি আমাকে নিয়ে আসার জন্য গাড়ি ভাড়া করেছো? এত টাকা আছে তোমার?
এটা তোমার বাবারই গাড়ি, আমাদের বিয়ে উপলক্ষে এটা উনি আমাদেরকে উপহার দিয়েছেন। ড্রাইভারের ভাড়াটা শুধু আমি দেব।
সকালবেলা বাজারে গিয়ে আলু পটল বিক্রি করবে, তার জন্য আমার বাবা গাড়ি পাঠিয়েছে। আমার এসব শুনে যা হাসি পাচ্ছে না কি বলবো তোমাকে। নীলু আর কোনো কথা না বাড়িয়ে মনিকাকে গাড়ি থেকে নামিয়ে নিজের বাড়িতে নিয়ে যায়। সেই পুরানো ভাঙাচোরা বাড়িটা দেখে মনিকার মনে হয় সেখানে কোনো মানুষ নয়, বরং ভূতেরা বসবাস করে। দেওয়াল গায়ে শ্যামলা জমেছিল, এদিক ওদিক থেকে দেওয়াল ভাঙা অবস্থায় পড়ে আছে। মনিকা ভয়ে বাড়ির মধ্যে ঢুকতেই চায় না, কিন্তু এভাবে কতক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকবে এই ভেবে সে বাড়ির ভেতরে প্রবেশ করে। এসো বৌমা, আমি অনেকক্ষণ থেকে তোমার জন্য অপেক্ষা করছিলাম। তোদের এত লেট হলো কেন খোকা? রাস্তায় খুব বেশি ট্রাফিক ছিল?
বাবা, সবজিওয়ালির মা তো ভালোই ইংলিশ জানে দেখছি। লেট, ট্রাফিক আর কি কি জানেন মাননীয় শাশুড়ি মা? ডাউরি বোঝেন, মানে যৌতুক আর কি, ওটার জন্যই তো অপেক্ষা করছিলেন তাই না? না না বৌমা, আমি তোমার মুখ দেখবো বলে অপেক্ষা করছিলাম। তোমার বাবা এত হুটোপাটি করে বিয়েটা ঠিক করলেন যে আমাদের কারোরই তো তোমার মুখ দেখাটাই হয়নি। কি মিষ্টি বৌমা হয়েছে আমার। এই বলে কামিনী দেবী মনিকার মুখের দিকে হাত বাড়ালেই মনিকা চিৎকার করে ওঠে, অ্যাও, কি সাহস আপনার! আপনি আমার গালে হাত দিতে যাচ্ছিলেন? আপনি জানেন আমি কোন ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি? এত দামি জিনিসে আপনার হাত দেওয়ার সাহস হয় কিভাবে?
মায়ের ভুল হয়ে গেছে মনিকা, তুমি আর রাগারাগি করো না, আমি মাকে সব বুঝিয়ে বলবো, তুমি এখন ঘরে যাও।
তোমাদের আরো ঘর আছে? আমি তো ভেবেছিলাম এই বাড়িটা বোধহয় শুরু হতেই শেষ হয়ে যাবে। এভাবেই মনিকা তার স্বামী এবং শাশুড়ি মাকে অপমান করতে থাকে। দেখতে দেখতে বেশ দু একদিন কাটে। মনিকা সকাল সকাল ঘুম থেকে উঠেই চা খাওয়ার অভ্যাস ছিল। প্রত্যেকদিন নীলুই তাকে চা বানিয়ে দেয়, কিন্তু সেদিন নীলুর বাজারে অন্য শহর থেকে জিনিস এসেছিল বলে তাকে তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়তে হয়। মনিকা তার শাশুড়িকে অনেক ডেকেও কোনো সাড়া শব্দ পায় না। সে ঘুম ঘুম চোখ নিয়ে তার শাশুড়ি মায়ের ঘরের সামনে আসে। আমি কোনো এক্সকিউজ চাই না, আমি যেটা বলেছি সেটাই হবে। পরের মাসে ইটালিতে আমার শো আছে, ভুলে যেও না। এসব কথা শুনেই মনিকা কিছু না বলেই দরজাটা খুলে দেয়। এ কি বৌমা, তুমি উঠে গেছো? আমি এক্ষুনি চা নিয়ে যাচ্ছিলাম, তার আগেই এই পোড়ামুখোটা ফোন করে মাথাটা খারাপ করে দিল। কার সাথে কথা বলছিলেন আপনি, আর কি ব্যাপারে? এক্সকিউজ, ইটালি এসব শুনলাম মনে হলো। হ্যাঁ, কি কি বলছো? ইটালি? আমি তো বললাম মিতালি, মিতালি সঙ্গের পাশে আমার বাড়ি। আর ওটা এক্সকিউজ নয়, আমাকে ফোন করে একটা দোকান থেকে জোর করে এক্সস্ট ফ্যান কিনতে বলছে। ওসব আমার লাগবে কেন বলো? তুমি যে কি শুনতে কি শোনো, ইটালি আমার স্বপ্নেও আসে না। আমি বোধহয় তাহলে ঘুমের ঘোরে ইটালি ফ্যাশন উইকের স্বপ্ন দেখেছি। আমার কতদিনের শখ ওখানে যাওয়ার, বাবার জামার ব্র্যান্ডের মডেলিং করতে, কিন্তু বাবা আমার বিয়ে দিয়ে দিল। এবার আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ না দেখে চা বানিয়ে নিয়ে আসুন। এই বলে মনিকা দুঃখ করতে করতে নিজের ঘরে চলে যায়। আর কিছুক্ষণ পরে কামিনী দেবী তাকে চা বানিয়ে দিতে আসে। এভাবে আরো বেশ কয়েকদিন কাটে। মনিকা এখনো তার এই গরিব জীবনের সঙ্গে মানিয়ে নিতে পারেনি, আর তাই জন্যই কারণে অকারণে তার বয়স্ক শাশুড়ি মাকে সে খুব অপমান করে। এমনই একদিন কামিনী দেবী সবার জন্য রান্না করছে, এমন সময় মনিকা সেখানে এসে বলে, আজ আবার এসব ঘাস পাতা খাবো? আপনারা কি এসব ছাড়া কিছুই চেনেন না? মটন না হয় বাদই দিলাম, কখনো কখনো চিকেনও তো কিনে আনতে পারেন। ইলিশ না হোক চিংড়ি মাছটাও তো আনতে পারেন, নাকি সেটারও কোনো মুরত নেই? মুরত থাকলে কি আর এইভাবে পড়ে থাকি বলো? আমারও কি ভালো লাগে রোজ রোজ এসব খেতে? কিন্তু কি করব, ছেলেটার যা রোজগার তাতে ওকে বেশি জোর দিতে আমার কষ্ট হয়। আমাকে বলুন মাছ মাংসের কত দাম, আমি টাকা দিচ্ছি। সবার জন্য বেশি বেশি করে মাছ মাংস কিনে নিয়ে আসুন, ভালো করে আজকে খাবো। না না, তুমি কেন দেবে? তোমার টাকা তোমার কাছে রাখো, যদি কোনোদিনও দরকার পড়ে তখন কাজে আসবে। আমার নামে কয়েকশো কোটি টাকার সম্পত্তি আছে, আমার টাকাই আপনার আগামী পুরুষ বসে বসে খাবে। তাই বলছি বাজে না বকে যান, মাংস কিনে নিয়ে আসুন। গাড়িটা নিয়ে যাব বৌমা, ওই যে যেটা তোমার বাবা দিয়েছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যেত এই আর কি। সবজিওয়ালার মা বাজারে যাবে, তার জন্য গাড়ির দরকার। যেই মাংস কেনার টাকাটা দিয়েছি অমনি উঠতে শুরু করলেন, চুপচাপ হেঁটে হেঁটে যান। বেশ কিছুক্ষণ পরে কামিনী দেবী মাংস নিয়ে এসে রান্না বসিয়ে দেয়। এরই মধ্যে নীলুও বাড়িতে ফিরে আসে। বাড়িতে ভালো মন্দ খাবারের গন্ধ পেয়ে নীলুর মুখের খুশি একেবারে দেখার মতো ছিল।
মা, তুমি রান্না করেছো নাকি মনিকা? কি দারুণ গন্ধ বেরোচ্ছে, আমরা আর তর সইছে না। দাও দাও তাড়াতাড়ি খেতে দাও।
আমি কেন রান্না করব? আমাকে দেখে তোমার রান্নার লোক বলে মনে হয়? একটু মাংস আনার মুরত নেই, অথচ মাংস রান্না হয়েছে দেখেই আনন্দে লাফাচ্ছে, যত সব। এভাবে বলো না বৌমা, ছেলেটা খাটাখাটনি করে সবেমাত্র বাড়িতে এলো, ওকে একটু আরাম করে বসে খেতে দাও। আপনার ছেলের এই অবস্থার কারণ তো আপনি। আপনি নিজেই ছোট ছোট ইংলিশ শব্দ ব্যবহার করেন আমি শুনেছি। এর থেকে বোঝা যায় আপনি পড়াশোনা জানেন, তা ছেলেটাকেও একটু শেখাতে পারেননি? আমাদের তো অত পয়সা ছিল না, আমরা পেরে উঠিনি। না হলে কোন বাবা মা চায় বলো তার ছেলে মেয়ে পড়াশোনা না করুক? এভাবেই নানান রকম আলোচনা করতে করতে তারা খেতে থাকে। যত দিন যায় মনিকার মনের পরিবর্তন ঘটে। এখন সে তার স্বামী এবং শাশুড়ি মায়ের সাথে খুব ভালোভাবে কথা বলে, তাদের সাথে সময় কাটায়। এভাবে দু এক মাস কাটে। একদিন কামিনী দেবী এবং মনিকা দুজনে বসে গল্প করছে। হঠাৎই সেখানে নীলু চলে আসে। সে এসেই তার পকেট থেকে একটা ফোন বের করে টেবিলের উপর রাখে। ফোনটা দেখেই মনিকা দৌড়ে গিয়ে ফোনটা হাতে নেয়। আইফোনের নতুন মডেল, এটার তো এক লাখের উপরে দাম। এটা তুমি কোথায় পেলে? তুমি চুরিও করতে শুরু করেছো? ছি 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 ছি।
আরে বাবা, আমি এটা চুরি করিনি, আমার সবজির গাড়িতে একজন ফেলে গেছে, সেই জন্যই আমি নিয়ে এসে এখানে রাখলাম যাতে হারিয়ে না যায়। কেউ খুঁজতে এলে তাকে দিয়ে দিতে হবে।
যার ফোন হারিয়েছে সে একবার না একবার তো ফোন করবেই। ফোন করলেই আমি বিশ্বাস করব যে তুমি ফোনটা চুরি করনি। আমার গরিবদের ওপর এই কারণেই বিশ্বাস করতে ভয় লাগে। আমার ছেলে অশিক্ষিত হতে পারে, কিন্তু চোর নয় বৌমা। তুমি এভাবে ওকে বলো না কোনো কথা। এই বলে কামিনী দেবী সেখান থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যে একজন মহিলা ওই ফোনটাতে কল করে জানায় যে সে তার ফোনটা পরের দিন নিতে আসবে। সেদিনের মতো সমস্যা মিটে যায়। এইভাবে আরো দু একদিন কাটে। একদিন সবাই খেতে বসেছে, এমন সময় নীলুর পকেটে আবার একটা ফোন বেজে ওঠে। নীলু কোনো রকমে ফোনটা বন্ধ করে, কিন্তু তবুও মনিকা বুঝে যায় যে সেই দিনে সেই দামি ফোনটা এখনো নীলুর কাছেই আছে। সে ফোনটা এখনো পর্যন্ত ফেরত দেয়নি। আমি জানতাম তুমি ওটা চুরি করেছো। আর মা, সেদিন আপনি এখান থেকে চলে গিয়ে লুকিয়ে লুকিয়ে এই ফোনটাতে ফোন করেছিলেন, তাই না? যাতে আমি আপনার ছেলেকে চোর না ভাবি। কিন্তু এই ফোনটার নাম্বার আপনি কিভাবে পেলেন? ইয়ে মানে ওই আর কি। ওই আর কি মানে মা ছেলে মিলে আপনারা এই কাজ করেন? ছি, ড্যাডি এরকম চোর বাড়িতে আমার বিয়ে দিল। এই বলে মনিকা ঘরে গিয়ে তার বাবাকে ফোন করে। কিছুক্ষণের মধ্যেই সমরেশবাবু তার বন্ধু অতুল বাবুকে নিয়ে সেখানে চলে আসে। তারা আসতেই সমরেশবাবুকে মনিকা কাঁদতে কাঁদতে সবকিছু বলে। ড্যাডি, তুমি জানো আমি নীলুকে একটু একটু করে ভালোবাসতে শুরু করেছিলাম, আর ও আমার মনটা এভাবে ভেঙে দিল।
শুনলি অতুল, আমার মেয়ে কি বললো? আমি জানতাম আমার মেয়ে আসল মানুষ চেনে, ও শুধু টাকাটাকে ভালোবাসে না। একটু জেদি আর অহংকারী হতে পারে ঠিকই, কিন্তু ও লোভী নয়।
সমরেশবাবুর কথা শুনে সবার মুখে হাসি ফোটে, কিন্তু মনিকা কিছুই বুঝতে পারে না।
আসলে আমি জানতাম তুই আর নীলাঞ্জন ছোট থেকেই দুজন দুজনকে পছন্দ করিস, তাই তোর বিয়ের জন্য অতুলের কাছে ওর ছেলের হাত চাইতে যাই। তুই এরকম অহংকারী ওর বদমেজাজি বলে অতুল বলে যে এরকম মেয়ে সংসার করতে পারবে না, তাই ও তোর পরীক্ষা নেবে বলে গরিব কারোর সাথে তোর বিয়ে দেওয়ার কথা বলে, তাই নীলুর সাথে তোর বিয়ে দিয়ে দিই।
বাহ, একজনের সঙ্গে বিয়ের যোগ্যতা তৈরি করার জন্য তোমরা অন্যজনের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিলে? তা হবে কেন? এই নীলুই তো তোমার নীলাঞ্জন। তোমার পরীক্ষা নিতে শুধু আমরা তোমার সাথে এই ভাঙা বাড়িতে থাকবো বলেছিলাম, কিন্তু তোমার কষ্ট ভাগ করবে বলে নীলাঞ্জনও এখানে থাকবে বলে সিদ্ধান্ত নেয়। যেই গাড়িতে করে তুমি এখানে এসেছো ওটা তো তোমার জন্যই কিনেছিল। আর তুমি বলেছিলে না তুমি খুব দামি ব্র্যান্ডের কসমেটিক মাখো, ওটাতে আমি হাত দিলে ওটা নষ্ট হয়ে যাবে। ওই কসমেটিক ব্র্যান্ডটা আমারই, ওগুলো আমার হাতেরই তৈরি। এক মুহূর্তেই এত কিছু পাল্টে যেতেই মনিকার কেমন যেন অবচেতনা অনুভব হয়। কিছুক্ষণ পরে সে একটু ঠিক হলে সবাই তার কাছে ক্ষমা চায়। মনিকাও কামিনী দেবী এবং নীলাঞ্জনের কাছে ক্ষমা চায়। কিছুদিন পর পুরো শহরকে নিমন্ত্রণ করে ধুমধাম করে মনিকা এবং নীলাঞ্জনের বিয়ে হয়। বিয়ের পর মনিকা তার আসল রাজপ্রাসাদের মতো শ্বশুরবাড়িতে চলে যায়। বৌমার মন রাখার জন্য কামিনী দেবী মনিকা আর নীলাঞ্জনাকে ইতালিতে পাঠায় এবং সেখানকার শোতে মনিকাকে মডেলিং করার জন্য উদ্বুদ্ধ করে। এভাবেই মনিকার সব স্বপ্ন এক এক করে পুরো হতে থাকে।